কারণ বাইরের দেশে টিয়ার মান বেশি না, এর
কিবা করে।
জিনিসটা
ওই দেশে এক টিয়ার জিনিস এত পাওয়া যায়, আর আঙ্গ বাংলাদেশে 500 টাকার জিনিস একটা তাও নাই।
কিরম করো যাও,
কিরম করি।
তোমরাই তো ভবিষ্যৎ।
দুইটার চল থেকে আমি আমার জন্ম শুরু, মানে দুইটার চল থেকে দেখছি আমি আব্বার কাছে কোনো 2 টাকা চাই নাই, দুনিয়া
দেও আরো 50 60 আরো দিন দাও। তোমার নাম পাইছেন নাকি?
আর আমার মায়ের কাছে আন বন্ধু, আমি কোনদিন কই না যে আমার টেহা দেও, এই যে ঈদ গেছে আমার 40 টাকা করলাম, কই না টেহা দেও।
ওটা তো আরে বেড়া ই তানি হিসাব তুমি করতেছো মিয়া, ই তানি আসলাম না
ও ধান গেলে তো আমি আমার মায়ের দেখি নাই
ইয়ে তোমার ই।
না। তুই দুইটা কথা কইছে, হ্যাঁ। আর আমি যেদিন থেকে পেঁয়াজ বের কামে ঢুকছি, হ্যাঁ, সেদিন থেকে আমি আমার মায়ের কাছে টেহা চাওয়া একবারই বাদ দিয়ে দিছি।
হুম
এই যে বিয়া করে আমার যদি টেহা না থাকে, আমি তাকে বলে মানুষের কাছে নিয়ে আসুন না, কিন্তু মায়ের কাছে আমি মায়ের কব যে কাম করো টেহা কি হয় ভাই। আবার চাই না মানুষ কেন বাইতে তো টেহা দেয় না কেন, বাইতে টেহা দিই না, খাই এটা করি এটা করি।
এর নিগা মাঝে মধ্যে আমি ওই যে এই যে কালকে যে 40 টাকা দাদার কাছ থেকে নিয়ে দিলাম কিনে, চাইলে কি মার কাছ থেকে আনা হারতাম না,
ঘুমাই এটা করি।
না
আবার গেলেই দিব, কিন্তু ওই যে যখন বিল পামু হেসুম কব তাহলে দেও টিয়া দেও, আবার তো তুমি চেয়ে চেয়ে নিয়ে যাও গা।
ওই তো এই কথাটাই করবো।
এর নিগা আমি সহজে চাই না বাইতে। আরে যে কাম করতে আইছি যে কয়টিয়া আমার পকেটে চাবো না দিমু না কিছুই না, কিন্তু মাঝে মধ্যে আব্বারে দেই, মাঝে মধ্যে আব্বা চাই না, এটা ঠিক আছে কি করবা অমুক দরকার দিয়ে দেই। আবার মাঝে মধ্যে আব্বা এক কোন যাবি নাকি?
কিন্তু হ্যাঁ, বাপের পকেট থেকে টেহা মারছি জীবন। সকালে আব্বু ঘুমায় থাকছে, এই যে
সরকারি ব্যাংক ওটা। সরকারি যাগো ব্যাংক, হ্যাঁ এরাই মারে।
এই যে আব্বু তো অফিসের টেহা গুইনা তো থই হারে নাই, তো কিবা করে সকালে ঘুমাই রাখছে আব্বু, প্যান থুইছে আমার ঘরে, থাকছি বাসায় বাবা। আব্বু কইছে যে তাহলে পকেট থেকে 100 টাকা নিয়ে যাও, আগে করছে কি 100 টাকা নিচে ফালাইছি, জুতার মনে করতে তলে নিছি, যে নাতিতে আমার খাটের নিচে দিছি। পরে কইছি যে আব্বু 100 টাকা নিছি, ঘুমের তলে দেখে গেছে যাও। ওর নিচে এবার করতে করতে তো মনে করতে বেশ কিছুদিন 7-8 মাস চললাম না। একদিন তো মনে করতে আম্মা ধরে আল্লাহ দিল, মনে করতে এমন জোরে নাতি দিছি চকচক করে নাতি দিছি না, গ্যাস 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 করতেছে নাই।
একার গেছে গা।
কয় না কয় কি করস তুই? আমি কিছুই না। পরে ওইটা তো আর নেহালাম না। পরে আম্মা দেই সকালে ঘুম থেকে উঠে আর দিই লাইট ধরে টিহা তোরা পাই করছি, এবার করছি। কিন্তু সুপারি বেচছি কত, নানি সুপারি কিনছে 1000-1500 করে, আমি করছি কি নিয়ে নিয়ে বেচ ফেলাই দিছি।
আঙ্গনকার এক বাস্টার ছিল হাসান, হ্যাঁ ভাইস্তা স্কুলে গেছে না, 100 টাকা বাবার নিয়ে যে পাতার তল থুয়ে দিছে, তুই রাস্তা যাওয়ার সময়, হ্যাঁ এ দেখা যায় করছে।
ওরে 100 টাকা না 500 টাকা রাখছে।